সবাইকে শুভ সকাল। আমার আরেকটি cooking vlog এ তোমাদের সকলকে স্বাগত। তো সবচাইতে প্রথমে একটা কথা তোমাদের বলে দিই, আজকে তো ঈদ, তো ঈদের জন্য সবাইকে থাকলো অনেক শুভেচ্ছা। তো চলো দেরি না করে আজকে ঈদ উপলক্ষে একটা মিষ্টি তৈরি করবো আমি, না সবার আমার ভিউয়ারদের মুখ মিষ্টি করার উদ্দেশ্যে চলে এসেছি কিচেনে। তো তোমরাও এসে জয়েন হয়ে যাও। আর খুবই মানে অল্প সময়ের মধ্যে আর ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। দেখো এখানে নিয়ে নিয়েছি এই বাটিটার এক বাটি মুড়ি, আর মুড়ি তো প্রত্যেকের বাড়িতেই থাকে, কোনো ঝামেলা হয় না। তো চলো এই মুড়িটা আমি এই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এবার দেখো নিয়ে নিয়েছি চিনি, আর চিনিও সবার বাড়িতে থাকে, এটাও কমন ব্যাপার। তো এই চিনিটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। আসলে কি জানো তো, এত সহজ রেসিপি আর হয় না, এর থেকে আর সহজ রেসিপি মানে হয় না বললেই চলে।
এর থেকে হয় না।
তো এটা আমি গ্রাইন্ড করে নিয়ে আসছি। গত এক সপ্তাহ থেকে এত দিনের তাপ যে শ্যুট করতে খুব অসুবিধা হচ্ছে, তাই খুব সকাল সকাল আমি শ্যুট করছি। আর দেখতেই পাচ্ছ এত সকালেও বাইরের তাপটা কত, রোদ দেখেই বুঝতে পারছো। আর হ্যাঁ, তোমরা হয়তো এতক্ষণে ঈশানকে মিস করছো, তাই না? তো চলো কে কে মিস করছো ঈশানকে একটু দেখে নাও। আজকে ঈদের দিন বুঝতেই পারছো, আর বাইরে সব বাচ্চারা ভটকা ফুটাচ্ছে। তো ঈশান কি করছে বাইরে এই যে ঘুরে ঘুরে গার্ড দিচ্ছে। এই যে দেখো গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি। এই যে কত সুন্দর ডাস্ট হয়ে গেছে। আর একটা জিনিস জানো তো, এত তাড়াহুড়ো করছি যে এর মধ্যে আমি এলাচ দিতে ভুলে গেছিলাম। তো আবার যখন যেখানে গ্রাইন্ড করছিলাম সেখানে দুটো এলাচ দিয়েছি, তাহলে দিতেই হবে, না হলে এর সেন্টটা ভালো হবে না, হ্যাঁ ফ্লেভারটাও ভালো আসবে না।
এলাচটা কিন্তু দিতেই হবে, সেন্ট ভালো হবে না, খেতেও টেস্ট হবে না।
তো আমি দিতে ভুলে গেছিলাম, তোমাদের দেখাতেও ভুলে গেছিলাম। তো আমি যখন গ্রাইন্ড করতে যাই তখন আমার মনে পড়েছিল। তো এই যে দিয়েছি, এই যে দেখে বুঝতেই পারবে তোমরা। এই যে দেখো, এই যে নিয়ে নিয়েছি আমি লিকুইড দুধ।
এই যে
তো লিকুইড দুধটা আমি এই কড়াইয়ে ঢেলে দিচ্ছি। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে।
ভটকা ফুটাচ্ছে শুনছো?
বাইরে মানে আজকে ছোটো ছোটো বাচ্চারা প্রচণ্ড পটকাবাজি করছে, কারণ আজকে ঈদ বুঝতেই পারছো। আর তার জন্য আমিও খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, আর তাড়াহুড়োর মধ্যেই শ্যুটটা করছি। দুধটা দেখো ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি যে ডাস্ট করে রেখেছিলাম মুড়ি আর চিনির, তো আমি এটা দিয়ে দিচ্ছি।
কি বাজে দেখছো, বাড়ির সামনে ভটকাটা ফোটাচ্ছে।
দুধ রয়েছে, এটাও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঘি।
আসলে কি এটা একটা ডোয়ের মতো তৈরি করতে হবে, গরম তো পারা যাচ্ছে না। এটা ঠান্ডা হলে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে একটা সফট do তৈরি করতে হবে। আমি ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি।
মানে এটা কিন্তু ফাইনাল স্টেজ একদমই না, এটাকে ফাইনাল স্টেজ কিন্তু ভাববে না, এটাকে পরে থেকে মাখাতে হবে, একটা সুন্দর দেখে স্মুথ do বানাতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই। এই হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, আর এটাকে এবার মাখিয়ে নিতে হবে। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, শুধু এটাকে একটা সফট do তৈরি করতে হবে। এভাবে ডো তৈরি করা হয়ে গেছিলো, তাই আমি দুই দিকে ভাগ করে দিয়েছি। একটা বেশি রেখেছি পরিমাণে, একটা কম। যেটা বেশি সেটাতে একটু ফুড কালার ইউজ করেছি আমি, কালারটা যাতে পিঙ্ক হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। তোমরা যদি কালার দিতে না চাও তাহলে স্কিপ করতে পারো। এবার যে সাদাটা রেখেছি সেটা আমি ছোট ছোট বলের আকার করে নিচ্ছি। তো দেখো বলগুলো রেডি হয়ে গেল। আসলে কি জানো তো, ঝটপট যদি মিষ্টি তৈরি করতে চাও বা মিষ্টি খেতে ইচ্ছে করে, হাতের কাছে কিছুই না পাও, তাহলে তোমরা এটা করে দিতে পারো বা করে খেতে পারো। বাড়িতে যদি গেস্ট চলে আসে আর দুপুরবেলা দোকান যদি খোলা না থাকে, তাহলে তোমরা পাঁচ মিনিটের মধ্যে এটা তৈরি করে তাদের মন জয় করতে পারবে। দেখো কিছুক্ষণের মধ্যে সবগুলো মিষ্টি কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে দেখতে যাতে আরও ভালো লাগে তার জন্য নিয়ে নিয়েছি শুকনো গুঁড়ো দুধ, আর দুধের উপরে এটা একটু শুধু গড়িয়ে নিচ্ছি যাতে দুধটা এর উপরে লেগে যায় বা কোট হয়ে যায়। তোমরা এখানটায় দুধের পরিবর্তে ডেসিকেটেড কোকোনাটও ইউজ করতে পারো। আমার কাছে এই মুহূর্তে ডেসিকেটেড কোকোনাট ছিল না, তাই আমি গুঁড়ো দুধ দিয়েছি। আর দেখতে পাচ্ছ এর ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, দেখেই মনে হয় জিভে জল আসছে। কার কার জিভে জল আসছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। আমার মতে পৃথিবীর সবচাইতে সহজ সরল পদ্ধতিতে মিষ্টি তৈরি করার যদি কিছু থাকে তাহলে এই মিষ্টি। তোমাদের মতে কি হয় আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাবে। দেখো কত সহজে আর দুর্দান্ত দেখতে একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। তো চলো এই মিষ্টি তোমাদের আমি কেটেও দেখাচ্ছি ভিতর থেকে কতটা সুন্দর লাগে দেখতে। প্রতিদিনই আমি তোমাদের সামনে এই সহজ সরল রেসিপিগুলো নিয়ে আসি। তো এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।